যে 15টি বছর ক্ষমতায় আছে, 15টি বছর সত্যিকার অর্থে একজন শেখ হাসিনা দায়িত্বে আছে বলে কিন্তু আপনারা টের পাচ্ছেন না যে কিভাবে আমরা ক্ষমতায় আছি। একজন শেখ হাসিনা যে কত যন্ত্রণার পর, এখন তো প্রায় 78 বছর বয়স। আপনারা আমার যারা আছি তারা সেদিন কেউ দেখেই নেই যে উনি 81 সালে যখন উনি আসছিলেন এই বাংলাদেশের পথে প্রান্তরে, সেদিন তো বক্তৃতায় বলেছেন উনি যে মাইলকে মাইল পথ হেঁটেছি, ভ্যানে চড়েছি, রিক্সাতে চড়েছি, টেম্পুতে চড়েছি। পাথরঘাটার একটা অনুষ্ঠানে গিয়ে সেখানে ওই স্টিমার যোগে যাওয়ার পর উনি টেম্পুতে চড়ে আসছেন, তার মেয়েকে উনি এমপি বানিয়েছেন, ওখানকার সভাপতির মেয়ে। তো ওনার বাবা দুঃখ করে বলছেন যে শেখ হাসিনাকে আজ বিএনপি ক্ষমতায় আমরা একটা বাসে করে, একটা গাড়িতে করে আনতে পারলাম না, আমরা একটা টেম্পুতে করে আনলাম। যে মানুষ আপনাদের জন্য পায়ে হাঁটতে পারে, আপনাদের জন্য সমস্ত পরিবারকে হারিয়ে এই সারা বাংলাদেশের দায়িত্ব তুলে নিতে পারে, আজকেই আপনার আপন ভাই, আপনার বাপ মারা যাক, আপনি তো শোক কাটাইতেই আপনার 30 বছর চলে যাবে, আপনি শোকে ভুলতে পারবেন না। এমন মানব থেকে মহামানবে পরিণত হয়েছে একজন শেখ হাসিনা। সকল কিছু ভুলে এখনো তো হাসতে হাসতে ওনার চোখের পানি কখন আসে? যখন দেখেন যে অসুস্থ মানুষ, দরিদ্র মানুষ, নিপীড়িত মানুষ, বন্যা কবলিত মানুষ, তাদের উপর অত্যাচার হয়েছে, আগুন দিয়ে সন্ত্রাস করেছে, তারা এখন মানে কি ভূতের মতো চেহারা নিয়ে বসবাস করছে, তখন কিন্তু একজন শেখ হাসিনার চোখ দিয়ে আপনারা পানি দেখতে পান। আর আসে কখন? অগস্ট মাস আসলে যখন পরিবারের কথা বলে, এই অগস্টে যখন আমরা ইতিহাসের কথা বলি, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের কথাবার্তা বলি, তখন কিন্তু অনেকেই মনে করেন যে এই বছরের পর বছর এই ইতিহাস শুনেছি, কতই শুনি, এই ইতিহাস তো ভুলে গেলে চলবে না। বাঙালি আমরা অল্পতেই ভুলে যাই, অল্প কিছুতে ভুলে যাই। বিদ্যুৎ দিছি ভুলে গেছেন, রাস্তা পাইছেন ভুলে গেছেন, ব্রিজ পাইছেন ভুলে গেছেন, এত কিছু বাংলাদেশে হচ্ছে। তারপরেও দেখেন কোনো কিছু বাংলাদেশে যদি হয় কোনো একটা ঘটনা, তো সবার আগে দোষটা কাকে দেওয়া হয়? কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জামাত। একটা মরিচের দাম, একটা পেঁয়াজের দাম, একটা লবণ কি তেলের দাম বাড়ে, সঙ্গে সঙ্গে খালি কোনো কথা নাই, শেখ হাসিনার জন্য দেশটা ধ্বংস হয়ে গেল। একবারও তো বললেন না যে আপনার আমার ঘামের টাকা দিয়ে পদ্মা সেতু নির্মাণ হয়েছে, আপনার আমার ঘামের টাকা দিয়ে আজ প্রাথমিক বিদ্যালয়গুলো যে বাচ্চাগুলো লেখাপড়া করে, তোমার জীবনে কোনোদিন তোরা দেখছেন এত সুন্দর বিল্ডিংও তোমার ছেলেরা পড়ে? তোরা কোনোদিন পড়ে পারছেন? এই বিদ্যুৎ থেকে শুরু করে রাস্তাঘাট যে পয়সাটা খরচ হচ্ছে, এটা তো আপনার আমার টাকা। আজকে থেকে কয়েকদিন আগে যখন দেখলাম 40 টাকা মনেও কেউ বেগুন কিনতেছে না, লাউ রাস্তায় ফেলে দিয়ে গেছে, কপি কেউ কেনছে না, আলু রাস্তা ফেলে দিয়ে ডলছে। এই তো কয়েকদিন আগেরকার ঘটনা আমি বগুড়া শুনলাম, দেখেন নাই আপনারা? তখন কেউ কথা বললেন না। আজকে থেকে এক বছর আগের ঘটনা, এই সবজির বাজার 70 টাকা না 80 টাকার পটল কিনবেন একছি, এই গালাগালির শেষ নেই। তো এই যে বিষয়গুলো, এতগুলো অসঙ্গতি নিয়ে একজন শেখ হাসিনা পুরো পরিবারকে, আপনি ঈদ করেন, ঈদের সময় বউ, বাচ্চা, আত্মীয় স্বজন, বেটি, নাতি, পুতি সবাইকে নিয়ে ঈদ করেন না? কিন্তু কখনো কি আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে আপনি কখনো খেয়াল করে দেখেছেন যে একজন শেখ হাসিনার পুরো পরিবারের মধ্যে বেঁচে আছে কিন্তু হাতে গোনা কয়েকজন? তার ছোট বোন, তার সন্তানেরা, তার দুই সন্তান, আমাদের সজীব ওয়াজেদ জয়, সামা ওয়াজেদ পুতুল, তাদের পরিবার পরিজন। এই মানুষগুলা কি এত সহজে একখানে হতে পারে? কেন পারে না? কেন করে না? ইচ্ছে করলেই তো পারে, পারে না? একটা প্লেন নিয়ে যখন বিদেশে যায় শেখ হাসিনা, এর আগে শুনলাম কোথায় যাকে প্লেন রাখছে, সেখানে বলে কত কোটি টাকা ভাড়া আসছে, এটা নিয়েও কথা শুনে। কিন্তু শেখ হাসিনার যে অবদান, বাংলাদেশ আওয়ামী লীগের যে অবদান, বঙ্গবন্ধু সপরিবারের রক্তের যে দাম, এই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দিয়েও কি আমরা বাঙালি জাতি বঙ্গবন্ধু পরিবারের ঋণ শোধ করতে পারবো? কোনোদিন আমরা সেই ঋণ শোধ করতে পারবো না। মনে রাখেন, আপনার আমার শান্তির জন্য, আপনার আমার নিশ্চয় মানে কি নিরাপত্তার জন্য, আপনার আমার সন্তানদের আগামীর ভবিষ্যতের জন্য একজন শেখ হাসিনা যেভাবে কাজ করছে, একাই কাজ করছে, একজন একাই, একজন মহিলা মানুষ হয়ে ওই গণভবনে থেকে আজ আওয়ামী লীগের যারা আপনারা এখানে সমবেত হয়েছেন, শুধুমাত্র এটা সমাজ মানে কি জমায়েত বলবো না আমি, আপনারা আছেন বলে কিন্তু আওয়ামী লীগ টিকে আছে। আমার অসংখ্য কর্মী আমার সামনে এসে কথা বলে না, আমার দিনমজুর, ভ্যান চালক, যাদের উপরে সব সব সময় আমি আস্থা রাখি এবং সব সময় এই মানুষগুলোর জন্যই কিন্তু আওয়ামী লীগ কিন্তু টিকে আছে। আমরা যারা দায়িত্বে আছি, দায়িত্ব পালন করার কারণে আমাদের তো আর দোষের শেষ নাই। আমরা কারো কথা রাখছি, কারো কথা রাখতে পারি নাই। আমাদের কিন্তু ওই কারণে এত বেশি দোষ হয়ে গেছে। 15টি বছর ক্ষমতায় আপনারা বুঝতে পারতেছেন না, যেদিন শেখ হাসিনা বাংলাদেশে থাকবে না, সেদিন আওয়ামী লীগের একটা ওয়ার্ড থেকে শুরু করে ঘরে ঘরে আপনারা বুঝতে পারবেন এর যন্ত্রণা কতটুকু, এর বেদনা কতটুকু। আমরা কোনো অবস্থাতেই একজন শেখ হাসিনাকে হারাতে চাই না। বাংলাদেশ আওয়ামী লীগের যত নির্দেশনা আছে, আমি এই উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে আমি আপনাদেরকে বলছি, দলীয় যত সিদ্ধান্ত আমরা মানে কি শিরোধার্য। আমরা কোনো এমপি সাহেব, কোনো ভাই বা অমুকের আমরা কর্মী হতে চাই না। আমরা সরাসরি বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু তথা শেখ হাসিনার একজন কর্মী হিসেবে আমাদের পরিচয় এবং অবস্থান গড়ে তুলতে চাই। এটা আমার আপনাদের কাছে জোর দাবি। ইতিমধ্যেই আমাদের সাধারণ সম্পাদক যে কথাটা বলেছেন, আপনারা অনেকে বুঝতে পারছেন কি না পারছেন। বিভিন্ন ইউনিয়নে আমাদের কর্মীরা বিভিন্ন সময় নির্যাতনের শিকার হয়, তাদের খোঁজ খবর দায়িত্ব নেবার মতো কিন্তু মানুষ থাকে না। আমার মনে হয় উপজেলা আওয়ামী লীগের বিশেষ করে সেন্ট্রালে নবাবগঞ্জে যারা বসবাস করেন এবং আমার সঙ্গে যারা বেশি সম্পর্ক আছে, তাদের দিয়ে চারজন মানুষকে নিয়ে একটা কমিটি গঠন করে এই সমস্ত নির্যাতন অসুবিধা, যারা নেতাকর্মীরা অসুবিধায় পড়বে তাদেরকে থানায় সহযোগিতা থেকে শুরু করে চিকিৎসা সেবা এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সেটা করবার জন্য উনি একটা কমিটির কথা বলেছেন।